আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এটা এটা একটা পকোড়া জাতীয়, পকোড়াও বলতে পারেন, চপ বলতে পারেন, বাসায় তৈরি জিনিস, যে যেটা নামে বলবে সেটাই হবে আর কি। এটা আমরা মাঝে মাঝে করি, এটা বেশ সুস্বাদু বা টেস্টি একটা খাবার আমার কাছে মনে হয় আর কি। আপনারা অবশ্যই বাসায় করবেন। কি কি থাকতেছে এটাতে, কি কি লাগতেছে অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এগুলো সব উপকরণ আর কি যেগুলো লাগতেছে। প্রথমত যেটা করতে হবে মুড়ি, এটা হচ্ছে মেন উপকরণ। এটাকে প্রথমত যা করতে হবে, এটাকে ধুয়ে নিতে হবে। দু তিনবার করে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আমি দুইবার ধুয়েছি, এটা লাস্ট বার। যাই হোক, এভাবে ধুয়ে চিপে চিপে আলাদা একটা বাটিতে তুলে নিতে হবে আর কি। যেভাবে আপনারা বাসায় অন্যান্য পকোড়াগুলো তৈরি করেন আর কি, কিছুটা সেই রকমই, যেটা খেতে অনেক ভালো আর কি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার এটা দেখা দেখার পর আর কি। আশা করি অনেক টেস্টি লাগবে। প্রথমত আমি এটা এখানে দুইটা ডিম দিব। এই পকোড়াটা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিন আপনারা দিতে পারেন। আমার ছেলেমেয়েরা এগুলো খেতে ভীষণ পছন্দ করে, আর আমি বিভিন্ন রকম আইটেমের রান্না করাও পছন্দ করি আর কি। এভাবে আমি এটা বানাই। এটা প্রথমত আমি এগুলো দিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, দুটো ডিম দিয়েছি। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এক জায়গায় করেছি আমি হাফ চামচ। আর এটা দিয়ে দিচ্ছি চালের আটা, যেটা লাগবে এটা হলো লবণ দিয়ে দিলাম লাস্ট ফিনিশিং। মাত্র এই কয়টি হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা বাসায় এই ফুডটি বানিয়ে নিতে পারেন। বিকেলের নাস্তা হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগলো। এটা আমি এভাবে সুন্দর করে মাখিয়ে নেব আর কি। একটু হাত দিয়ে শক্ত করে একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে, যাতে করে মুড়ি এই জিনিসটা যেন বোঝা না যায়। খেতে কিন্তু অনেক টেস্ট। অবশ্যই ডিমের খাবার নিঃসন্দেহে সুন্দর একটা ফ্রুট হয়ে থাকে আর কি, হেলদিজনক আর কি। কথা বলতে বলতে এটা তো রেডি করে ফেললাম। এভাবে এখন এটাকে ভেজে নিতে হবে আর কি। মাখানো শেষ। আপনারা যে যেরকম সাইজের করতে চান সেরকমভাবে করে নিতে পারেন। আর আমি একটু ছোট সাইজের করে নেব, একটু চ্যাপটাপ করে, যেভাবে সচরাচর চপ বানায় এরকমভাবে আমি এই শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে একটা একটা করে সবগুলো আমি দিয়ে নিচ্ছি আর কি তেলের মধ্যে। অবশ্যই এটা ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয় আর কি।
এভাবে আমি একটা একটা করে সবগুলো দিয়ে নিচ্ছি। জাস্ট মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে এটা তৈরি করে ফেলতে পারেন আপনার বাসায়। এটা করতে কোনো সমস্যা হয় না, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বাসায় থাকা জিনিসপত্র দিয়ে আপনি শর্টকাটে এই কাজটা করে নিতে পারেন। মেহমান আসলেও আপনি বিকেলের নাস্তায় মেহমানদারি। বাস এভাবে আমি সবগুলোকে দিয়ে নিচ্ছি। পাঁচ সাত মিনিট পর এটাকে আমি জাস্ট একবার উল্টিয়ে দিচ্ছি আর কি। এটা একবার করে উল্টালেই হয়ে যাবে ভেতরে। যদিও চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম সাইজে করে রাখবেন আপনারা, যাতে করে ভেতরে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়, এই জন্য একটু সময়। এভাবে আমি সবগুলোকে করে নিচ্ছি আর কি, উল্টিয়ে নিচ্ছি। দেখুন একটু হলো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। যদিও আমি এখানে কোনো রকমের হলুদ বা লঙ্কার গুঁড়ো মিশাইনি, এমনিতেই কালার এরকম হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি যদিও এটা কড়া করব না, আমার এটা হয়ে গিয়েছে আমি বুঝতে পারতেছি, বাস একবারই উল্টে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর ক্রিস্পির মতো হয়েছে, একদম মুচমুচে হবে। এটা আপনারা করে অবশ্যই জানাবেন আমাকে। আমি যেভাবে করলাম জাস্ট মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এটা করা যায়। অনেক সুন্দর, খেতেও যেমন সুন্দর দেখতেও সেরকম সুন্দর। বাস এর সঙ্গে একটু সস, তাহলেই গরম গরম এই পকোড়াটা খেয়ে নেওয়া যায়। সবাই তো অনেকভাবেই পকোড়া বানান, অবশ্যই এটার পকোড়াটা আপনারা খেয়ে দেখবেন কেমন লাগবে আর কি, কেমন হয়েছে। এভাবেই আমি সবগুলো এক এক করে তুলে নিচ্ছি। তুলে নেওয়া শেষ হয়ে গেলে আমি এটাকে সার্ভ করব। আমার বাচ্চারা অপেক্ষা করতেছে এটা খাওয়ার জন্য, অনেকক্ষণ হলো আমরা বাসা থেকে বাহির থেকে এসেছি আর কি। আসার পর আমি এটা তৈরি করে দিলাম। ওরা বিকেলে নাস্তা হিসেবে, সচরাচর আমরা সন্ধ্যায় খাবারটা খাই। এই ছিল আজকে আমার ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।